নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমাদের বারোমাস্যা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, আমি সকাল সকাল চলে এসেছি বাপের বাড়ি, একটু মজা আনন্দ করব বলে। এবং একটা অনুষ্ঠানও আছে। কি অনুষ্ঠান, কি বৃত্তান্ত, ক্রমশ প্রকাশ্য আপনারা জানতে পারবেন। দেখতে থাকুন কি হতে চলেছে। সকাল সাড়ে নটা বাজে, বেলঘরিয়া ব্রিজে জ্যাম লেগে গেছে। আসলে তো আজকে বুধবার, স্কুল কলেজ অফিস সবই খোলা, এটা তো হবে, এটাই স্বাভাবিক। আমিও একটু তাড়াহুড়ো করছি, সকাল সকাল যেতে হবে, গিয়ে আবার সেখানে আরেক আয়োজন, তাই একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। যাক যাই। গাছে গাছে আম কাঁঠাল পাকার সঙ্গে সঙ্গেই ঘরে ঘরে অনুষ্ঠিত হয় জামাই ষষ্ঠী। আমাদের বাড়িতেও দুটো জামাই, কিন্তু যিনি জামাই ষষ্ঠী করবেন তিনি তো নেই। আমার মা মারা গিয়েছেন দু বছর হলো। আমাদের বাড়িতে একটি পুত্রবধূ আছে আমার মায়ের, কিন্তু তাকে কোনোদিন কিন্তু বৌমা ষষ্ঠী করা হয়নি। তাই আমার মনে হলো মা বেঁচে থাকতে যতদিন সুস্থ ছিলেন ওকে তো ভালো ভালো রান্না করে খাওয়াতেন, কিন্তু আমরাও তো একটা দিন ওর জন্য উৎসর্গ করতে পারি, ওকে একটু ভালো রাখার জন্য আমরাও কিছু করতে পারি। তাই আমরা তিন ভাই বোন এবং তিনটে বাচ্চা, আমরা সবাই মিলে প্ল্যান প্রোগ্রাম করে আজকে বৌমা ষষ্ঠী পালন করছি। বন্ধুরা দেখুন, এখন প্রত্যেকের ঘরেই একটি একটি করে বাচ্চা, নিউক্লিয়ার ফ্যামিলি, প্রত্যেকেই একা এবং প্রত্যেকেই বড্ড ব্যস্ত। তাই আমরা চেষ্টা করি যখন কোনো অনুষ্ঠান আমরা পালন করি সবাই মিলে একসাথে একটু কাটাবার। একটা দিন যদি সবাই মিলে একসাথে কাটাই, বাচ্চারাও একটু আনন্দ পায়, আমাদেরও একটু মনটা ভালো লাগে। আর তাছাড়া আমাদের বাড়ির এই বউ সবার জন্যই করে, সারা বছর ধরে ও করছে, তো ওকে ভালো রাখার দায়িত্বটাও আমাদের, কারণ ও সবাইকে ছেড়ে আমাদের বাড়িতে এসেছে। ওকে তো ভালো রাখা আমাদেরই দায়িত্ব বলুন। ওকে ভালো রাখলে আমরাও ভালো থাকবো। আর তাছাড়া আমাদেরও সামনে একটা বিরাট অনুষ্ঠান আসছে, আমার বোনের মেয়ের বিয়ে, তারও তোড়জোড় চলবে কদিন পরে, সেগুলো আপনারা বিভিন্ন ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো আজকের দিনটা হলো শুধুমাত্র আমার বৌদির জন্য। দেখুন ও কি সুন্দর আবার সেজেছে, ওকে সাজিয়ে দিয়েছি, ও কিন্তু কোনো আপত্তি করেনি। ফুল দিয়ে বেনারসি পরিয়ে মাথায় খোপা টোপা বেঁধে বেশ সুন্দর বসে আছে নতুন বউয়ের মতো। তা আমরা আমাদের সাধ্য অনুযায়ী কিছু রান্নাবান্না করেছি এবং কিছু উপহারও দিয়েছি। এমনকি ওকে হাত ধোয়ার জন্যে দাদা জলটা পর্যন্ত এগিয়ে দিচ্ছে। ওকে আজকে সব রকম সুবিধে আমরা দেবো।
ও ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সবাইকে নিয়ে এরকম হাসি খুশিভাবে আনন্দে থাকুক, এটাই আমাদের কাম্য। ও ভালো থাকলে সবাই ভালো থাকবে, ও সুস্থ থাকলে সবাই সুস্থ থাকবে। কারণ ও মায়ের পরে তো ওই আমাদের মায়ের মতো। ও আমাদের থেকে ছোট, আমার বোনের থেকেও এক বছরের ছোট, কিন্তু ওর জায়গাটা তো এখন মায়েরই মতো বলুন। সুতরাং আপনারাও প্রার্থনা করুন বন্ধুরা, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে নিয়ে ভালো থাকে, আর ও খুব হাসি খুশি ও যেন এইভাবেই থাকতে পারে। এবং ওকে কিছু গিফট দেওয়া হয়েছে, তার মধ্যে একটা আপনারা দেখেছেন, একটা সারপ্রাইজ গিফট আছে। ওটাও জানে না কি, ওটা আস্তে আস্তে যখন আনবক্সিং করা হবে ও বুঝতে পারবে, কিন্তু ওটা মানে কেউ ভাবতেই পারবে না ওটা কি উপহার। ও খাক, ও খেয়ে দে, তারপরে আমরা ওটা খুলব। আজকে বড্ড গরম, কিন্তু তবুও ওকে আমাদের কথা অনুযায়ী ওই বেনারসি পরেই খেতে হচ্ছে। আমরা বলেছি তুমি খেয়ে দে ওঠো, তারপর আমরা আবার অন্যরকম কিছু একটা করব। আসুন দেখতে থাকুন আপনারা। একটু আগে আমি বলছিলাম না যে বৌদিকে একটা সারপ্রাইজ গিফট দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন সেটাই আনবক্সিং হচ্ছে।
সেফটি পিন বাঁধা।
আচ্ছা বলুন তো আপনারা এর মধ্যে কি আছে? আমি হলফ করে বলতে পারি কারোর মাথায় আসবে না এই গিফটের কথা, কেউ ভাবতেই পারবে না এর মধ্যে এই জিনিস ওই জিনিসটা আছে।
জিনিসটা নয়তো লুকাবে। ব্লাউজ পিস কি করে ইয়ে করবো?
একটু দেখি আপনারা কমেন্ট করে জানান তো যে কি আছে এর মধ্যে, আপনারা আন্দাজ করতে পারলেন কি না। এই যে খোলা হচ্ছে, আমাদের বাড়ির বড় মেয়ে খুলছে, আসুন দেখুন। এই যে কাপড়টা খুলে ফেলা হলো, এবার কাগজটা খোলা হবে।
পরেই বলে দিয়েছি প্রচুর।
এই যে খোলা হয়েছে, এবার দেখুন।
ওই দিকের ওর দিকেরটা আগে খোল, ওদিকেরটা আগে খোল। আনবক্সিং তো ওইভাবেই করে।
আমরা তো বাঙাল, আমাদের এটা বড্ড প্রিয়, খুবই প্রিয় জিনিস এটা আমাদের কাছে, মানকচু। আমরা খুব ভালো খাই মানকচু। আমি শ্বশুরবাড়ি থেকে এটা নিয়ে এসেছি, আমার দাদা খুব ভালো খায়, ওর জন্য। আজকে সারাদিনটা খুব ভালোভাবে কাটালাম, সারাদিন খুব হৈ হৈ করলাম। যাক, এবার তো বাড়ি যেতেই হবে, রাত হয়ে গেছে। আজ আমার বাবা মা থাকলে কত খুশি হতেন, কিন্তু কি আর করব, আমাদের ভাগ্যেই নেই। আবার যে যার কাজে কাল থেকে আবার আসবো, আবার বিয়ে বাড়ি আছে সামনে আমাদের, আবার তার তোড়জোড় করতে আবার আসবো।
চলুন তাহলে বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যা গরম পড়ছে, বৃষ্টি হলেও গরম কিন্তু কমছে না। আপনারা নিজেদেরকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমাদের অন্য কোনো ব্লগে। নমস্কার বন্ধুরা।